প্রিয় দর্শক, 2004 সালে ঘটে যাওয়া 21শে আগস্টের গ্রেনেড হামলার মামলার রায় দিয়েছে আদালত, বিচক্ষণ রায়। সবাই সেই রায়ের প্রশংসা করছেন যে 21শে আগস্ট কোনো ঘটনা ঘটে নাই, আদালত সেটা প্রমাণ করে দিয়েছে এবং 21শে আগস্টে কোনো গ্রেনেড হামলা হয় নাই, 21শে আগস্টে কেউ মারাও যায়নি। 24 জন মৃতের কথা বলা হয়, কিন্তু আসলে মারা যায়নি। 21শে আগস্টের গ্রেনেড হামলা নিয়ে বিভিন্ন সময়ে নানান রকম বক্তব্য আমরা শুনেছি। আমাদের বর্তমান যিনি মাননীয় আইন উপদেষ্টা, তিনি অসুস্থ অবস্থায় একবার ওই যে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে একটা বক্তব্য দিয়েছেন, সেটা আমরা শুনব। সে সাক্ষাৎকারটা নিয়েছেন বিশিষ্ট নির্ভীক সাংবাদিক জনাব খালিদ মহিউদ্দিন, যিনি যে আমাদের বেক্সিমকোর সালমান এফ রহমানের অবৈধ চ্যানেলে চাকরি করেছেন, সালমান রহমান থেকে নানানভাবে সুযোগ সুবিধা নিয়েছেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে। 21শে আগস্ট গ্রেনেড হামলা সম্পর্কে আরেকটা বক্তব্য দিয়েছেন তৎকালীন সময়ে, সেটি হচ্ছে প্রথম আলোর ভারতের দালাল রয়ের এজেন্ট মতিউর রহমান চৌধুরী। সেটাও কি বলেছে সেটা আমরা শুনবো। প্রথমে আমাদের মাননীয় আইন উপদেষ্টা অসুস্থ অবস্থায় বিশিষ্ট সাংবাদিক, নির্ভীক সাংবাদিক খালিদ মহিউদ্দিনের সাথে কি বলেছেন সেটা আমরা একটু দেখি এবং শুনি।
ওই সময় ওই গ্রেনেড হামলা, তার পরিপ্রেক্ষিত, তার মানে
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলি, যদি আপনি আপনাকে প্রশ্ন করেন যে এটার সাথে কি সরকারের কোনো শীর্ষস্থানীয় মহল জড়িত ছিল কিনা, অবশ্যই ছিল। এটা হতে পারে না এত বড় একটা আক্রমণ ঘটনা ঘটেছে সরকারের কোনো মহলই জানে না। সেকেন্ড কোয়েশ্চেন, আপনি যদি বলেন bnp কি এই হত্যার ঘটনা 21শে অগস্ট আক্রমণের ঘটনা ধামাচাপা দিতে চেয়েছে? অবশ্যই চেয়েছে। তারা জঘন্য রকম ভাবে ধামাচাপা দিতে চেয়েছে, হাস্যকর ভাবে ধামাচাপা দিতে চেয়েছে, এবং অবশ্যই সরকারের কোনো না কোনো
আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী আইটেমে যাব। তবে তার আগে বলে নেই, জনাব আসিফ নজরুল স্যার তখন তো উপদেষ্টা ছিলেন না। এখানে যেদিন সাক্ষাৎকার দিয়েছেন সেদিন তিনি সিক ছিলেন অথবা মেন্টাল প্রবলেম ছিল। আদালত কিন্তু কোনো অসুস্থ রোগী অথবা মানসিকভাবে যিনি সমস্যায় আছেন তার কথা কিন্তু গ্রাহ্য করে না, গ্রহণ করে না। তখন আসিফ নজরুল সাহেব যে কথাগুলো বলেছেন আদালত সেগুলো গ্রহণ করেনি। আর একটা বিষয় আমার বারবার এসে যায়, এআই নামক একটা টেকনোলজি বেরিয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখন বলা হয় অনেক সময় যে আসিফ নজরুল সাহেবের ছবি ব্যবহার করে এআই দিয়ে অডিওগুলো লাগিয়ে দেওয়া হয়েছে যে 21শে আগস্ট গ্রেনেড হামলা হয়েছে, bnp কে দায় নিতে হবে, bnp তখন ক্ষমতা ছিল, bnp দায়ী, এগুলো তিনি বলেছেন, এগুলো বানোয়াটও হতে পারে। যাই হোক, আসিফ নজরুল স্যারের কথা কিন্তু আদালত শুনে নাই। আদালত কিন্তু নিরপেক্ষভাবে একদম তাদের চূড়ান্ত রায় দিয়ে দিয়েছে যে 21শে আগস্ট কোনো ঘটনা ঘটে নাই। আসিফ নজরুল সাহেবের বক্তব্যকে তারা গুরুত্ব দেয়নি। আরেকটা ইন্টারভিউ আমরা এখন দেখব, সেটি হচ্ছে প্রথম আলোর সম্পাদক ভারতের দালাল রয়ের এজেন্ট মতিউর রহমান চৌধুরী, তিনি গ্রেনেড হামলা সম্পর্কে কি বলেছেন সেটাও আমাদের শোনা দরকার। এটা কোথায় আছে? সেটা হচ্ছে তিনিও এটা আসতেছে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসবে আসবে, আমরা সেটা পাবো। মতিউর রহমান চৌধুরীও বলতে চেয়েছেন বিভিন্নভাবে যে এটা একটা bnp সরকার জড়িত অথবা তারাই এটা বিচার বিবেচনা করা উচিত।
বলছেন, এ হামলা হয়েছিল আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে হত্যা করে।
হ্যাঁ, আমরা
কাহিনীকে ছাড়িয়ে যায়। একটা দেশের সরকার, সে যদি একটা এরকম ভয়ঙ্কর একটা ঘটনা, যেখানে দেশের প্রধান দলের নেত্রী জীবন নাশের শঙ্কা, ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হওয়ার চেষ্টা ছিল, সেটাকে যদি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়, সেটা যদি ঘটনাকে উল্টো মুখে প্রভাবিত করা হয়, সেটা যদি সুষ্ঠু তদন্ত না হয়, সেটা যদি বিচারে কোনো চেষ্টা না হয়, এর চেয়ে দুর্ভাগ্যজনক, এর চেয়ে দুঃখজনক কোনো ঘটনা আর ঘটতে পারে না।
bnp জামাত জোট সরকারের আমলে হওয়া ওই হামলার দায় কখনোই তারা এড়াতে পারে না বলে মন্তব্য গণমাধ্যম ব্যক্তিত্বদের।
আচ্ছা, এগুলো কিন্তু পুরনো বক্তব্য, এগুলো মনে করবেন না যে এখনকার কোনো বক্তব্য। অতীতে তারা এই কথাগুলো বলেছেন। এখন আদালত কিন্তু মতিউর রহমানের কথাকেও গ্রাহ্য করেনি। ভারতের দালাল রয়ের এজেন্ট কিন্তু সেখানে কোনো আদালতে কোনো ভূমিকা রাখতে পারেননি। আদালত নিরপেক্ষভাবে বলে দিয়েছে যে 38 জনের বিরুদ্ধে মামলা হয়েছে, রায় হয়েছে, তাদেরকে বেকসুর খালাস দিয়েছেন এবং 21শে আগস্ট কোনো ঘটনা ঘটে নাই। যাই হোক প্রিয় দর্শক, আমরা দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তির বক্তব্য শুনলাম। জনাব আসিফ নজরুল স্যার, তিনি তখন শিক্ষক ছিলেন, অসুস্থ ছিলেন, মানসিকভাবে বিকারগ্রস্ত ছিলেন। খালেদ মহিউদ্দিন ইন্ডিপেন্ডেন্ট টিভির পক্ষ থেকে তার ইন্টারভিউ নিয়েছেন। খালেদ মহিউদ্দিনও তখন সুস্থ স্বাভাবিক ছিল কিনা এই কথাগুলো না হলে কিভাবে বলতে পারে তার সামনে আসিফ নজরুল সাহেব? এটা কিভাবে হলো? আসিফ নজরুল সাহেব পাল্টা কোনো প্রশ্ন করে নাই, কেন করে নাই তার জবাব দিতে হবে। আর মতিউর রহমান সাহেব যেটা বলেছেন, সবকিছু মিলেই আদালত একটা বিচক্ষণ রায় দিয়েছে, যেটা দেশবাসীর জন্য, সারা পৃথিবীর জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। আমরা সেই দৃষ্টান্তমূলক রায়ের জন্য আমাদের প্রধান বিচারপতি থেকে শুরু করে আদালতের যারা এর সাথে সংশ্লিষ্ট তাদের সবাইকে আমরা অভিনন্দন জানাই। জয় হোক বাংলাদেশের, ও জয় বলা যাবে না, বাংলাদেশ ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক। ধন্যবাদ।